আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো রেডি মিক্স মশলা দিয়ে kacchi biryani. Kacchi biryani নামটা শুনলে সবাই কিন্তু একটু ভয় পায়, কি না কি হয়, পোড়া লেগে যায় কি না, বা অনেক ধরনের মশলার প্রয়োজন হবে হয়তো। আজ আমি আপনাদের একদমই সহজ উপায়ে অনেকটা ঘরে থাকা উপকরণ দিয়েই kacchi biryani তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই আপনি kacchi biryani তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটি এমনিতেই একটু বড় হয়ে যাবে, তাই কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাচ্ছি। kacchi biryani রান্নার জন্য আমাদের বাদামের পেস্ট প্রয়োজন হবে, সেজন্য এখানে আমি কয়েকটি করে পেস্তা বাদাম এবং কাঠবাদাম নিয়েছি। এগুলো এখন পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। kacchi biryani রান্নার জন্য এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনি চাইলে খাসির মাংসও ব্যবহার করতে পারেন সেম recipe ফলো করে।
যে
kacchi বিরিয়ানির মাংসগুলো সবসময় একটি বড় বড় টুকরা থাকতে হয়, তাহলে মাংসের জুসি ভাবটা বজায় থাকে।
চর্বি রয়ে গিয়েছে জন্য
ছোট টুকরো হলে জুসি ভাবটা নষ্ট হয়ে যায়। মাংসগুলো থেকে কিন্তু আমি খুব ক্লিনভাবে চর্বিগুলো সরিয়ে নিয়ে নিই, কিছুটা কিছুটা চর্বিও রয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। মাংসগুলো এখন আমি পানি দিয়ে তার মধ্যে লবণ এবং মাংস একসাথে দিয়ে দিয়েছি। আপনি চাইলে কিন্তু পানির মধ্যে আগে লবণটা গুলে তারপরে মাংস ভিজিয়ে নিতে পারেন। এই মাংস এখন আমি ত্রিশ মিনিট সময় ধরে এই লবণ মেশানো পানিতে ভিজিয়ে রাখবো।
দেখুন
ফিরে এলাম ত্রিশ মিনিট পরে।
এরকম একটু সাদা
লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে মাংসের রং দেখুন কিছুটা চেঞ্জ হয়েছে।
হয়েছে।
এই মাংসগুলো এখন আমি লবণ পানি থেকে তুলে একটি ছাঁকনিতে সুন্দরভাবে পানি ঝরে যাওয়ার জন্য রেখে দিব।
এই সব দিয়ে
লবণ পানি থেকে তোলার পরে এই মাংসগুলো কিন্তু কোনো রকম পানি দিয়ে ধুয়ে নেওয়া যাবে না। মাংস থেকে পানি ঝরে যাওয়ার এই ফাঁকে আমি এখন ভিজিয়ে রাখা বাদামগুলো ছিলকা সুন্দরভাবে পরিষ্কার করে পেস্ট করে নিব।
ছিলে কাঠবাদামগুলো আমি হাতে করেই ছিলে নিচ্ছি।
অল্প কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখার কারণেই কিন্তু এই বাদামগুলো ছিলে নিতে একদমই সমস্যা হবে না।
চলে আসে।
দেখুন খুব সুন্দরভাবে ছিলে নেওয়া যাচ্ছে। এখন ছিলে নেওয়া এই বাদামগুলো অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব।
বাদামগুলো ছিলে নেওয়া এখন এই বাদাম বেটে
kacchi biryani রান্নার জন্য আজ আমি রাঁধুনি রেডিমিক্স kacchi biryani মসলা ব্যবহার করছি।
আমি অবস্থা
রেডিমিক্স বিরিয়ানির এই এক প্যাকেট মশলার মধ্যে রয়েছে দুই ধরনের মশলার প্যাকেট।
প্যাকেটের মধ্যে
ছোট যে প্যাকেটটি রয়েছে সেটি রয়েছে গোটা মশলা, এবং বড় যে প্যাকেটটি রয়েছে তার মধ্যে রয়েছে গুঁড়ো মশলা।
এখানে এবং যে বড় মাংসগুলো
মাংসগুলো থেকে খুব সুন্দরভাবে পানি ঝরে গিয়েছে।
একদমই
দেখুন, একদমই কোনো পানি নেই মাংসের গায়ে। এই মাংসগুলো এখন আমি কিছু মশলা দিয়ে মেখে মেরিনেট করে রাখবো।
করে নিয়েছি। এই মশলা দিচ্ছি
প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা।
রসুন বাটা, এখন এখানে আছে আদা বাটা,
আগে থেকে ধুয়ে নেওয়া কয়েকটি কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর আছে কিশমিশ, এরপরে এখানে আছে বেটে নেওয়া সেই বাদামের পেস্ট,
এখন দিয়ে দিচ্ছি কাজু এবং পেস্তা বাদামের পেস্ট। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
সবশেষে আছে পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা তৈরি করা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যেত। মাংস ম্যারিনেটের জন্য এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস।
আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ Soya sauce,
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এরপরে দিয়ে দিচ্ছি
লবণ দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে এখানে সয়া সসও ব্যবহার করা হয়েছে।
এরপরে দিচ্ছি
এখন আমি দিচ্ছি টক দই।
টক দই,
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের তৈরি করা খাঁটি ঘি।
দিয়ে দিচ্ছি
কিভাবে তৈরি করেছি সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন।
মশলা।
এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মশলার বড় প্যাকেটে যে মশলাগুলো ছিল সেই মশলা।
মশলাটা আমি সব মশলা
এই মশলার মধ্যে কিন্তু হলুদ মরিচ সবই রয়েছে, জয়ফল জয়ত্রী, তাই এক্সট্রা কোনো ঝাল ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না। এই সবগুলো মশলা এখন মাংসের সাথে আমি সুন্দরভাবে মিলিয়ে নিব। সবগুলো মশলা মাংসের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে সব ধরনের মশলার ফ্লেভারই মাংসের মধ্যে পৌঁছায়। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই মাংসগুলো এখন আমি দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব।
মাংস
যদি আপনার হাতে সময় থাকে আপনি আরও বেশি সময় ধরেও রেখে দিতে পারেন। এমনকি আপনি চাইলে আগের দিন রাতে ম্যারিনেট করে রেখে পরের দিন সকালেও রান্না করে নিতে পারেন।
সুন্দরভাবে
সেক্ষেত্রে ম্যারিনেট করার পরে মাংসগুলো অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে। ফিরে এসেছি দুই ঘন্টা পরে। মাংসগুলো এখন আমি আলাদাভাবে রান্না করে নিব। সেজন্য ফ্রাই প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে নেওয়া পেঁয়াজ। চুলার আঁচ লো হিটে রেখে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা তৈরি করে নিব। আলু ছাড়া কাচ্চি বিরিয়ানি এটা কিন্তু ভাবাই যায় না।
আলু ছিলে এখন এই
বড় সাইজের তিনটি আলু ছিলে নিয়েছি। মাংসের সাইজের সাথে মেলানোর জন্য আলুগুলো আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিচ্ছি।
ঠিক
আলুগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ এবং কিছুটা পরিমাণ জর্দার রং।
সাইজ করে আমি কেটে নিয়েছি। আলুগুলো মেখে নেওয়ার জন্য এখানে আমি কিছু, এরপরে এখানে দিয়ে
এই দুটি উপকরণ দিয়ে আলুগুলো সুন্দর করে মেখে নিব।
আমি ভেজে
সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চলুন এবার এগুলো ভেজে নেই।
তেল গরম হয়ে গিয়েছে, আমাদের আলু পানিটা আছে।
পেঁয়াজ বেরেস্তা তৈরি করা সেই তেলের মধ্যেই আমি এই আলুগুলো ভেজে নেব। তেল পুরোপুরি গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু সিদ্ধ করার দরকার হবে না, সেজন্য চুলার আঁচটা একটু হাইতে রেখেই বারবার করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিব। আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। দুই ঘন্টার মতো রেখেছি মেরিনেট করে মাংসগুলো। তারপর আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখেছিলাম, যেহেতু গরমের পরিমাণটা এখন একটু বেশি তাই। শুরুতেই বলেছি আজ আমি আপনাদের সাথে খুবই সহজভাবে এবং আমার মতো করে আমি kacchi recipe শেয়ার করছি। এখন দেখতে পাচ্ছেন মাংসগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে বিছিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো মাংসের মধ্যে চুলার আঁচ সুন্দরভাবে লাগে। ফ্রাই প্যানের মধ্যে মাংসগুলো বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে তিন মিনিট জাল করে নিব এবং ফ্রাই প্যানের ঢাকনার গায়ে যে ছোট্ট ছিদ্র রয়েছে সেটি একটি কাগজ মুড়ে আমি বন্ধ করে দিচ্ছি।
এখানে যে নবটি রয়েছে, এই নবটি আমি এখন একটি পেঁচিয়ে নিয়েছি, এভাবে করে পেঁচিয়ে নিয়েছি,
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মুড়ে নিয়েছি। আপনারা চাইলে টিস্যু পেপারও ব্যবহার করতে পারেন, তবে এখানে কিন্তু লবঙ্গ ব্যবহার করা যাবে না, কারণ লবঙ্গ ব্যবহার করলে একটু ফাঁকা থেকে যায়।
সুন্দরভাবে একটি আটকে বেশ জোরে জাল দিয়েছি। কলার চাল করার জন্য আমি এখানে চাষি গুঁড়া চালটাই নিয়েছি।
তিন মিনিট পরে মাংসের আঁচ মিডিয়াম লো হিটে করে আমি এখন চলে এসেছি কাচ্চি রান্নার জন্য চাল গুছিয়ে নিতে। এখানে আমি চাষি চিনি গুঁড়া চালটাই ব্যবহার করছি, কারণ এর ঘ্রাণটা খুব ভালো আসে। আপনি চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন।
চাল নেওয়া হয়ে গিয়েছে।
নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে চালগুলো কয়েকবার ধুয়ে নিব। যখন চাল থেকে পরিষ্কার পানি বের হবে তখন পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। দেখুন পানি পরিষ্কার হয়ে গিয়েছে, ভিতরে চালও দেখা যাচ্ছে পানির উপর থেকেই।
চাল দিয়ে নিয়েছি। চালগুলো আমি এভাবেই।
এখন পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পরে চাল থেকে পানি ফেলে আমি একটি স্টেইনারে চালগুলো নিয়ে নিয়েছি। এভাবে আরও পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব সম্পূর্ণ পানিটা ঝরে যাওয়ার জন্য। বেশ কিছুটা সময় ধরে মাংসগুলো জাল করে নিয়েছি। মাংস থেকে বেশ খানিকটা পানিও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা সরিয়ে মাংসগুলো উল্টে দিচ্ছি। তরকারি যেভাবে নেড়ে নেই মোটেও সেভাবে নেড়ে চেড়ে নেওয়া যাবে না।
এই পর্যায়ে আমি মাংসের মধ্যে আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এতে করে মাংসের মধ্যে সব ধরনের মশলার ফ্লেভারই সুন্দরভাবে ঢুকে যাবে। মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু ফ্রাই প্যানের ঢাকনা আর একবারও খুলিনি। সিদ্ধ হয়ে গিয়েছে মনে হচ্ছে, এখন একটু চেক করে নেব। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া পোলার চালগুলো সিদ্ধ করার জন্য আমি পানি গরম করে নিয়েছি। এর মধ্যে এখন ছোট প্যাকেটে থাকা গোটা মশলাগুলো দিয়ে দিলাম এবং পানি ফুটে ওঠার পরে চুলার আঁচ কিছুটা কমিয়ে পোলার চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ফুটন্ত গরম পানির মধ্যে চালগুলো দিতে গেলে হয়তো বা গায়ে ছিটে লাগতে পারে। ফুটন্ত গরম পানিতে দেওয়ার পরপরই চালগুলো একটু নেড়ে দিতে হবে যাতে করে দলা পেকে না যায়। এই চালগুলো যেহেতু আবার মাংসের মধ্যে দিয়ে দমে বসিয়ে রাখতে হবে, তাই এগুলো পুরোপুরি সিদ্ধ করে নেওয়া যাবে না। এইট্টি পার্সেন্টের মতো যখন সিদ্ধ হবে তখন পানি থেকে তুলে নিতে হবে। এখান থেকে একটি ভাত নিয়ে হাত দিয়ে যখন আপনি চাপ দিবেন, দেখবেন বাইরে থেকে সিদ্ধ মনে হলেও ভিতরে হালকা শ্বাসের মতো মনে হচ্ছে। ওই পর্যায়ে থাকা অবস্থাতেই পানি থেকে তুলে নিতে হবে। সেটি কিন্তু আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিলাম। এখানে আমি ফুটন্ত গরম তরল দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জর্দার রং, সেই সাথে দিয়ে দিচ্ছি বাসায় তৈরি খাঁটি গাওয়া ঘি। আপনি চাইলে এর ভিডিও আমার চ্যানেলেই রয়েছে, দেখে আসতে পারেন। সব কিছু দুধের সাথে সুন্দরভাবে মিলিয়ে নিব। নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া মাংস এবং এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া পোলার চালগুলো এখন আমি লেয়ার করে দিচ্ছি। এই লেয়ারগুলো কিভাবে দিতে চান সেটি সম্পূর্ণই আপনার উপরে নির্ভর করে। আমি মাংসগুলো সম্পূর্ণ নিচে দিয়ে দিচ্ছি এবং চালগুলো উপরে লেয়ার করে দিচ্ছি। মাংসের উপরে পোলাও চালের পাতলা লেয়ার করে তার উপরে এখন আমি দিয়ে দিচ্ছি জর্দার রং মেশানো সেই লিকুইড দুধ। এর উপরে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। ঠিক এইভাবেই আমি চালের দ্বিতীয় আরেকটি লেয়ার তৈরি করে নিব। ফ্রাই প্যান ঢাকনা বন্ধ করে চুলায় বসিয়ে দিচ্ছি। ঢাকনার গায়ে ছোট্ট ছিদ্রটি আমি কাগজ দিয়ে আগেই বন্ধ করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু পাতলা সুতি কাপড় দিয়ে ফ্রাই প্যান এবং ঢাকনার মাঝখানে ঢাকনাটি বন্ধ করে নিতে পারেন। এছাড়াও আটা পানি দিয়ে মেখে ঢাকনা এবং ফ্রাই প্যানের মাঝখানে যে জায়গাটা আপনার কাছে মনে হয় ফাঁকা হয়ে রয়েছে সেই জায়গাতে সুন্দরভাবে আটকে দিতে পারেন।
আমি যে ফ্রাই প্যানটিতে বিরিয়ানি দমে বসিয়েছি, এই ফ্রাই প্যান এবং ঢাকনার মাঝখানে দেখুন একদমই কোনো গ্যাপ নেই, যে কারণে আমি কোনো কাপড় বা আটা ব্যবহার করিনি। এই ঝামেলাগুলো এড়াতেই আমি এই ফ্রাই প্যানটি সবসময় বিরিয়ানি দমে বসানোর জন্য ব্যবহার করে থাকি। ত্রিশ মিনিটের জন্য বিরিয়ানি দমে বসিয়ে রেখেছিলাম। ফিরে এসেছি ত্রিশ মিনিট পরে। পোলাওয়ের মাঝে যেহেতু আমি মাংসের কোনো লেয়ার দেইনি, তাই পোলাও এবং মাংস নেড়ে মিলিয়ে নিচ্ছি। এভাবে মিলিয়ে নিলে আরও সুবিধা রয়েছে, যেমন সার্ভিংয়ের সময় মাংস খুঁজে পেতে সুবিধা হবে, সেই সাথে বিরিয়ানির যে মশলা রয়েছে সেটি প্রত্যেকটি পোলাওয়ের সাথে মিলে যাবে। মাংস এবং চাল একসাথে দমে বসিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতে যারা এতদিন ভয় পাচ্ছিলেন যে মাংস সিদ্ধ হবে কিনা বা পানি রয়ে যাবে কিনা, পারফেক্টভাবে করতে পারবো তো, আমার আজকের এই সহজ এবং ঝটপট রেসিপি তাদের জন্যই। আশা করছি আজকের এই রেসিপিটি ফলো করে যে কেউই কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। এভাবে রান্না করলেও কিন্তু কাচ্চির স্বাদ এবং ঘ্রাণ অটুট থাকে। তবে ঢাকনা অবশ্যই সুন্দরভাবে সিল করে দেন রান্না করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।